চাচুকে কি বলবো?
মেগাস্টার শাকিব খান এবার পূজা চেরির উপর রেগে গিয়ে পূজা চেরিকে স্টুপিড বললেন। তো ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটির সঙ্গে থাকুন।
পূজার সাথে সে কাজ করেছে, বাট আমার মনে পড়ে না তেমন ভাবে যে পূজা তাকে কোনো সিনেমায় বাবা ডেকেছে বা চাচু ডেকেছে।
এরই মধ্যে একঝাঁক নায়িকাদের নিয়ে দরদ সিনেমা দেখেছেন মেগাস্টার শাকিব খান। সিনেমা শেষ করে একাধিক তারকাদের নিয়ে সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হন শাকিব খান। শাকিব খান পূজা চেরি দিঘিকে নিয়ে মিডিয়া পাড়ায় আলোচনা সমালোচনা ঝড় উঠেছে। বলা হচ্ছিল পূজা চেরি কি আবারও শাকিব খানের সঙ্গে নতুন করে এক হয়ে কোনো কাণ্ড ঘটাতে চাচ্ছে কিনা, অর্থাৎ আবারও তারা আগের মতো এক হয়ে গেল কিনা। এটাও প্রশ্ন করা হচ্ছে দিঘি কি পূজা চেরির মতো হতে চাচ্ছে কিনা। সেখানে তারা নানান প্রশ্নের মুখোমুখি হয়েছে। বিশেষ করে শাকিব খান পূজা চেরি দিঘিকে নিয়ে প্রশ্নটা একটু বেশি উঠেছে। এমন প্রশ্নের জবাবে তখন দিঘি বলেন, মূলত পূজা চেরি শাকিব খানকে এখন পর্যন্ত বাবা বা চাচু বলে ডাকেনি, সেজন্য পূজা চেরির সঙ্গে শাকিব খান সিনেমা করতে পারবে। কিন্তু আমি ছোট থেকে শাকিব খানকে চাচু এবং বাবা বলে ডেকেছি। আমার প্রথম সিনেমাতে আমি শাকিব খানকে চাচু বলে ডেকেছি, সেজন্য আমি শাকিব খানের নায়িকা হয়ে কখনোই সিনেমা করতে পারবো না। আমি তখনই শাকিব খানের সঙ্গে সিনেমা করতে পারবো যদি এমন কোনো ডিমান্ডেবল অ্যাক্টিং থাকে, কিন্তু শাকিব খানকে আমি সিনেমায় কখনো আমার নায়ক হিসেবে মেনে নিতে পারবো না।
আর প্রথম সিনেমা থেকে মোটামুটি সবগুলাতেই আমি তাকে বাবা, চাচু এগুলাই ডাকা।
কিন্তু তাকে আমি ছোট থেকেই চাচু বলে ডাকি। আর এরই মধ্যে ঘটে গেল আরেক ঘটনা। দিঘি যখন কথা বলছিল, পাশ থেকে পূজা চেরি হঠাৎ করেই কথা বলে ওঠেন, নাও তোমার চাচুকে নিয়ে কিছু বলো। পূজা চেরির একথা শোনার পরে রেগে যান শাকিব খান। তখন শাকিব খান বলে ওঠেন, এই স্টুপিড। আর এ কথা বলেই হেসে দেন শাকিব খান পূজা চেরি দুজনই। এই বিষয়টা নিয়ে শাকিব খান পূজা চেরি দিঘিকে নিয়ে নেটপাড়ায় শুরু হয়ে গেল কন্ট্রোভার্সি। তো ভিউয়ার্স, ভিডিওটি দেখে আপনাদের মন্তব্য কি তা কমেন্টে জানাবেন অবশ্যই। আর বিনোদন জগতের এমন লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।
যে পূজা তাকে কোনো সিনেমায় বাবা ডেকেছে।